কেরানীগঞ্জ জিনজিরা ইউপি চেয়ারম্যান সাকুর হোসেন সাকু গ্রেফতার। জুলাই গণ অভ্যুত্থানে নিরস্ত্র ছাত্রদের ওপর হামলা ও হত্যা মামলার আসামি ঢাকা জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক কেরানীগঞ্জ জিনজিরা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হাজী সাকুর হোসেন সাকুকে গ্রেফতার করেছেন পুলিশ। 30শে জানুয়ারি বৃহস্পতিবার সন্ধ্যায় রাজধানী বায়তুল মোকাররম এলাকা থেকে পল্টন থানা পুলিশের সহযোগিতায় কেরানীগঞ্জ মডেল থানা পুলিশ তাকে গ্রেপ্তার করে। পল্টন থানার ইন্সপেক্টর তদন্ত মনিরুজ্জামান শেখ বিষয়টি নিশ্চিত করেছেন। কেরানীগঞ্জ মডেল থানার অফিসার ইনচার্জ সোহরাব আল হাসান জানান, মামলার এজাহারভুক্ত আসামি হিসেবে গোপন সংবাদের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে। গ্রেফতারকৃতের বিরুদ্ধে কেরানীগঞ্জ দক্ষিণ ও মডেল থানার একাধিক মামলা রয়েছে। আপাতত তাকে বিস্ফোরক আইনের একটি মামলায় রিমান্ডে আবেদন করে আদালতে পাঠানো হবে।